চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফলাফল প্রকাশ, অর্থাৎ মেধা তালিকা প্রকাশ। তো তোমাদের মেধা তালিকায় কত পর্যন্ত সিলেক্ট করা হয়েছে মেধা তালিকা? প্রথমত বলা হয়েছে লেভেল ১ স্নাতক কোর্সে ভর্তি প্রক্রিয়া সংক্রান্ত বিজ্ঞপ্তি শিক্ষাবর্ষ 2024-25 শিক্ষাবর্ষে প্রথম পর্যায়ে মেধা তালিকা প্রকাশ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। তো তোমাদের 2024-25 শিক্ষাবর্ষে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চুয়েটে এ লেভেল স্নাতক কোর্সের বিভিন্ন বিভাগে ভর্তির জন্য 1/2/2025 তারিখে শনিবার অনুষ্ঠিত হয় তোমাদের ভর্তি পরীক্ষা চুয়েটের। তো মেধা তালিকা তোমাদের প্রকাশ করা হয়েছে। মূল মেধা তালিকা ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ এবং নগর অঞ্চল পরিকল্পনা বিভাগে মেধা তালিকা প্রথমত পর্যায়ে সিলেক্ট হয়েছে 1 থেকে 8393, 1 থেকে 8393 জন মেধা তালিকায় প্রকাশ পেয়েছে। দ্বিতীয়ত যারা স্থাপত্য বিভাগে পরীক্ষা দিয়েছেন তাদের 1 থেকে 398 পর্যন্ত তাদের মেধা তালিকা প্রকাশ করা হয়েছে প্রথম পর্যায়ে। দ্বিতীয় রয়েছে সংরক্ষিত আসন পার্বত্য চট্টগ্রাম অন্যান্য জেলা ক্ষুদ্র নিগোষ্ঠী উপজাতি, তাদের ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ নগর ও অঞ্চল পরিকল্পনা বিভাগে তাদের 1 থেকে 21 পর্যন্ত মেধাক্রম সিলেক্ট করা হয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের প্রার্থীর করণীয়, অর্থাৎ যে সকল শিক্ষার্থী প্রথম পর্যায়ে সিলেক্ট হয়েছে তাদের জন্য প্রার্থীর করণীয়। মেধা তালিকায় স্থানান্তর প্রাপ্ত সকলকে প্রার্থীকে 24/2/2025 সোমবার সকাল 10 ঘটিকা থেকে 15/3/2025 শনিবার রাত 12টা পর্যন্ত সময়ের মধ্যে তাদের অ্যাডমিশন পোর্টাল অন্যান্য চয়েস, সাবজেক্ট চয়েস প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে। বিভাগীয় পছন্দ প্রদান করতে হবে। ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ নগর অঞ্চল পরিকল্পনা বিভাগের জন্য 11টি পছন্দ সহ একটি পছন্দক্রম পূরণ করতে হবে। তবে স্থাপত্য বিভাগের জন্য পছন্দক্রম পূরণের প্রয়োজন নেই। চয়েস অর্থাৎ প্রদানকৃত তথ্য পছন্দক্রম 15/3 তারিখ রাত শনিবার রাত 12টা পর্যন্ত পরিবর্তন করা যাবে। অর্থাৎ তোমরা যে চয়েস দিবে এই তারিখের মধ্যে তোমাদের আবার পরিবর্তন করতে পারবে, 15/3/2025 তারিখের মধ্যে তোমরা পরিবর্তন করতে পারবে। এরপর আর কোনো তথ্য ও পছন্দক্রম পরিবর্তন করা যাবে না। বিশেষ প্রয়োজনে ভর্তির দিন ভর্তি কমিটির অনুমোদন কোনো ভর্তির জন্য নির্ধারিত বুথে পছন্দক্রম পরিবর্তন করা যাবে। সর্বশেষ পূরণকৃত ফরমের এক কপি প্রিন্ট ভর্তির সময় নিয়ে আসতে হবে, তোমাদের ভর্তি কার্যক্রমে উপস্থিত থাকতে হবে। পরবর্তী রয়েছে ভর্তি পর্যায়ে নিম্নবর্ণিত মেধাক্রম তারিখ ও সময়সূচি অনুযায়ী ভর্তির জন্য স্ব স্ব শরীরের নিরীক্ষা কমিটির নিকট উপস্থিতির জন্য বলা হয়েছে। প্রথমত মূল মেধা তালিকায় 1 থেকে 1500 অর্থাৎ 1500 যারা রয়েছে ইঞ্জিনিয়ারিং বিভাগসমূহ নগর পরিকল্পনা বিভাগে যারা এবং স্থাপত্য বিভাগে 1 থেকে 100 পর্যন্ত যারা রয়েছে তাদের তারিখ ও সময়সূচি প্রকাশ করা হয়েছে ৯/৪/২০২৫ সকাল ৯টা ৩০ ঘটিকা থেকে বিকাল ৩টা পর্যন্ত এবং যারা সংরক্ষিত আসন ১ থেকে ২১ পর্যন্ত যাদের রয়েছে তাদের এই তারিখে উপস্থিত থাকতে হবে স্ব স্ব নিরীক্ষায়। পরবর্তী রয়েছে নিরীক্ষা কমিটি দ্বারা প্রার্থীর সনদপত্র ও যাচাইপূর্বক জমাদানের পর ওই দিনই স্বাস্থ্য পরীক্ষা করা হবে। পরের দিন প্রার্থী ১০/৪/২০২৫ বৃহস্পতিবার সকাল ১০ ঘটিকায় প্রাপ্ত বিভাগ থেকে ভর্তির জন্য নির্ধারিত ফি ১৮,৫০০ সোনালী ব্যাংকে চুয়েট শাখায় ৩ ঘটিকার মধ্যে জমা করতে হবে, নিশ্চিত করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী স্বাস্থ্য ও নিরীক্ষা পরীক্ষা দিবেন সেই সকল শিক্ষার্থীর পরের দিন, অর্থাৎ তোমাদের তো স্বাস্থ্য ও নিরীক্ষা পরীক্ষা তোমাদের শুরু হবে ৯/৪, অর্থাৎ তোমাদের এপ্রিল মাসের ৯ তারিখ, এবং তোমাদের ১০ তারিখে তোমাদের টাকা জমা দিতে হবে ১৮,৫০০ টাকা সোনালী ব্যাংকের চুয়েট শাখায়। তবে কোনো প্রার্থী স্বাস্থ্য পরীক্ষা শেষে একই দিনে ভর্তির জন্য নির্ধারিত ফি কর্তৃপক্ষের অনুরোধ ব্যাংক জমা দিতে পারবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী তোমরা যদি স্বাস্থ্য পরীক্ষা দিয়েই ওই দিনকেই যদি তোমরা জমা দিতে চাও তো তোমরা জমা দিতে পারবে, কর্তৃপক্ষের অনুমতিক্রমে ব্যাংক জমা দিতে হবে তোমাদের। পরবর্তী রয়েছে ভর্তির সময় প্রার্থীকে অবশ্যই সনদপত্র ও তোমাদের ভর্তির সময় যে সকল কাগজপত্র প্রয়োজন। প্রথমত রয়েছে মাধ্যমিক সমমান পরীক্ষার মূল সনদপত্র, অর্থাৎ তোমরা যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো সেই পরীক্ষা তোমাদের মূল সনদপত্র প্রয়োজন। মাধ্যমিক পরীক্ষার গেট শিট এর মূল কপি, অর্থাৎ তোমাদের মার্কশিট মূল কপি দিতে হবে। শিক্ষা বোর্ড কর্তৃক উচ্চ মাধ্যমিকের সমান পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড, অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন মূল কপি দিতে হবে। উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষায় গেট এর মূল্য কপি, অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষার মার্কশিট তোমাদের প্রদান করতে হবে ভর্তির সময়। শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উচ্চ মাধ্যমিক সমান পরীক্ষার প্রশংসাপত্র মূল কপি, অর্থাৎ তোমাদের এইচএসসি পরীক্ষা যে কলেজ থেকে দিয়েছো সেই কলেজে তোমাদের প্রশংসাপত্র নিতে হবে মূল কপি। তারপর তোমাদের সদ্য তোলা অনধিক ৩ মাস বা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, অর্থাৎ তোমাদের ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। স্বাক্ষর সম্বলিত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, অর্থাৎ তোমরা যে ভর্তি পরীক্ষা দিয়েছো প্রবেশপত্র, সেই অ্যাডমিট কার্ড তোমাদের প্রবেশ দিতে হবে ভর্তির জন্য। সংরক্ষিত আসনে ভর্তির জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন, অর্থাৎ সংরক্ষিত আসন যারা রয়েছে তাদের যে সকল কাগজপত্র প্রয়োজন। প্রথমত রয়েছে জেলা প্রশাসক, স্থানীয় পৌরসভা, জেলা পরিষদ, উন্নয়ন পরিষদ চেয়ারম্যান, তাদের সনদপত্র প্রয়োজন। উপজাতি ও মোরালের নিকট থেকে মোট ২ কপি সার্টিফিকেট দাখিল করতে হবে। এরা যে কলেজ পাশ করেছে সেই কলেজ অধ্যক্ষ ইস্যুকৃত উপজাতির প্রমাণের সার্টিফিকেট প্রদান করতে হবে। যে সকল শিক্ষার্থী সংরক্ষিত আসন রয়েছে উপজাতি, তাদের এই সকল কাগজপত্র প্রয়োজন। পরবর্তী রয়েছে তোমাদের স্বাস্থ্য পরীক্ষা কিভাবে হবে এবং কবে হবে, কি কোন পদ্ধতি হবে।
তোমাদের স্বাস্থ্য পরীক্ষা চট্টগ্রাম প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য কর্মকর্তার সমন্বয়ে গঠিত চিকিৎসা বোর্ড ভর্তির জন্য নির্বাচিত সকল প্রার্থীর স্বাস্থ্য পরীক্ষা করবেন। অর্থাৎ তোমাদের চুয়েট ক্যাম্পাসে তোমাদের স্বাস্থ্য পরীক্ষা করা হবে। স্বাস্থ্য পরীক্ষা যদি হৃদরোগ, দৃষ্টি কিংবা শ্রবণ শক্তির ত্রুটি অথবা কোনো প্রকারের শারীরিক মানসিক অক্ষমতা ধরা পড়ে, যার ফলে বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন অথবা পেশাগত কার্যনির্বাহী প্রার্থীর পক্ষ অসুবিধা হতে পারে বলে ভর্তি কমিটির নিকট প্রত্যয়মান হয়, তাহলে তাকে ভর্তির অনুপযুক্ত বলে গণ্য করা হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী শরীরে কোনো অসুবিধা, অসুস্থ বা চোখে সমস্যা বা পেটে সমস্যা বা হৃদরোগ বা চোখে দেখে না, এরকম কোনো যদি সমস্যা থাকে বা এই সমস্যার কারণে ক্যাম্পাসের অন্য শিক্ষার্থী যদি সমস্যা হয়ে থাকে, যার কারণে তার ভর্তি কমিটির থেকে বা ভর্তি অনুপযোগী বা ভর্তি বাতিল বলে গণ্য করা হবে বলে জানিয়েছেন। ভর্তির জন্য নির্বাচিত প্রার্থীর ভর্তির দিনে প্রতিষ্ঠিত ডায়াগনস্টিক সেন্টার থেকে ব্লাড টেস্ট রিপোর্ট নিয়ে আসতে হবে। অর্থাৎ তোমরা যে স্বাস্থ্য পরীক্ষা দেবে সেদিন তোমাদের ব্লাড পরীক্ষার টেস্ট নিয়ে আসতে হবে। তোমাদের ব্লাড পরীক্ষার তোমরা কোন গ্রুপ বা তোমাদের ব্লাডে কোনো সমস্যা আছে কিনা সেই পরীক্ষা নিয়ে আসতে হবে। বিশ্ববিদ্যালয় কর্তৃক গঠিত চিকিৎসা বোর্ডের নিকট জমা দিতে হবে। প্রয়োজনীয় চিকিৎসা বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী প্রয়োজনীয় মেডিকেল টেস্ট রিপোর্ট যথাসময়ে দাখিল করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা বোর্ডের নির্দেশনা মোতাবেক জমা দিতে হবে। মেডিকেল টেস্টের দিন চশমা ব্যবহারকারী ছাত্রছাত্রীদের অবশ্যই চশমা সঙ্গে আনতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী চশমা ছাড়া চলতে পারে না বা চোখে সমস্যা, তাদের চশমা নিয়েই পরীক্ষায় আসতে হবে স্বাস্থ্য শিক্ষা পরীক্ষায়। অর্থাৎ ভর্তি পরীক্ষার ওয়েবসাইট থেকেই তোমাদের স্বাস্থ্য পরীক্ষার জন্য নির্ধারিত ফর্ম ডাউনলোড করতে হবে। অর্থাৎ তোমরা যে ভর্তি পরীক্ষায় তোমার স্বাস্থ্য পরীক্ষা তোমাদের একটি ফর্ম ডাউনলোড করতে হবে বা পূরণ করতে হবে, সেই তোমাদের ওয়েবসাইট থেকেই তোমাদের ডাউনলোড করা যাবে। পরবর্তী রয়েছে ভর্তি সম্পর্কিত অন্যান্য প্রয়োজনীয় তথ্যাবলী। অর্থাৎ ভর্তির জন্য তোমাদের আরও তথ্যাবলী প্রয়োজন। প্রার্থীর নির্ধারিত দিনে উপস্থিত না হলে ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ভর্তির দিন, ভর্তির যে তোমাদের উপরে তারিখ দেওয়া হয়েছে এই তারিখের মধ্যে তোমাদের যদি বা তোমাদের মার্চ মাসের 15 তারিখের মধ্যে যদি তোমরা ভর্তি হতে না পারো তাহলে তোমাদের ভর্তির আর পরে আর নেওয়া হবে না। তো ভর্তিকৃত ছাত্রছাত্রী নিজে উপস্থিত থেকে ভর্তি বাতিলের আবেদন করতে পারবে। অভিভাবক বা অন্য কোনো মাধ্যমে ভর্তি বাতিলের সুযোগ নেই। অর্থাৎ তোমরা যে ভর্তি যদি বাতিল করতে চাও তো তোমরাই বাতিল করতে পারবে, ছাত্রীরা বা তোমাদের অভিভাবকরা বাতিল করতে পারবে না। ভর্তিকৃত ছাত্রছাত্রী প্রদত্ত কোনো তথ্য পরিবর্তিত ভুল প্রমাণিত হলে ভর্তি বা ছাত্রত্ব বাতিল হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় প্রমাণপত্র বা কাগজপত্র ভুল তথ্য দিবে, সেই যদি যাচাই বাছাই করার পর তোমাদের সেই তথ্য যদি ভুল পাওয়া যায় তাহলে তোমাদের ভর্তি বাতিল বলে গণ্য করা হবে। প্রথম পর্যায়ে ভর্তিকৃত প্রার্থীর বিভাগ ও মোট আসন সংখ্যা অনুযায়ী পরিবর্তিত ভর্তির জন্য নির্বাচিত প্রার্থী তালিকা 13/4/2025 মধ্য তারিখ ওয়েবসাইটে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের শূন্য আসন বা তোমাদের প্রথম পর্যায়ে ভর্তি হওয়ার পরে কতটি আসন রয়েছে বা কয়টি বিভাগ রয়েছে, কয়টি বিভাগে আসন রয়েছে, সেই আপডেটটি আবার তোমাদের ওয়েবসাইটে দেওয়া হবে 13 তারিখে।
এবং আসন খালি থাকা সাপেক্ষে ওরিয়েন্টেশন দিন পর্যন্ত ভর্তি পরীক্ষা চলমান থাকবে। অর্থাৎ তোমাদের আসন যদি ফাঁকা থাকে বা শূন্য থাকে তাহলে তোমাদের ওরিয়েন্টেশন ক্লাস পর্যন্ত তোমাদের বা দ্বিতীয় পর্যায়ে যারা রয়েছে বা অন্যান্য যে পর্যায়ে দেবে তাদের ভর্তি কার্যক্রম চালু থাকবে। ভর্তি বাতিলজনিত কারণে কোনো আসন শূন্য হলে প্রার্থীর মেধাস্থান ও পছন্দক্রম অনুসারে অটো মাইগ্রেশন চলবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী যদি ভর্তি বাতিল হয় বা সে যে নাম্বার নিয়ে ভর্তি বাতিল হয়েছে সেই নাম্বার অনুযায়ী যদি অন্য কেউ অ্যাপ্লাই করে সেই চান্স পাবে বা অন্য কেউ চান্স পাবে না, অটোভাবে চান্স পাবে। প্রার্থীর মেধাস্থান পছন্দক্রম অনুসারে অটো মাইগ্রেশন সম্পন্ন হওয়ার পর প্রাপ্তি বিভাগেই ক্লাস শুরু করতে হবে। এবং ভর্তি কোনো প্রার্থীর বাতিল করতে হলে ভর্তি বাতিলের নিয়ম অনুযায়ী ওরিয়েন্টেশন 3 দিন পূর্বে পর্যন্ত ভর্তি বাতিল করতে পারবে। ক্লাস শুরুর পর ভর্তি বাতিল বলে বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী করতে হবে। অর্থাৎ যে সকল শিক্ষার্থী এমনিতেই তুমি যদি কোনো খরচ ছাড়া বা কোনো সমস্যা ছাড়া তোমরা যদি ভর্তি বাড়তি করতে চাও তাহলে তোমাদের ওরিয়েন্টেশন ক্লাসের পূর্বে তোমাদের ভর্তি বাতিল করতে হবে। এবং তোমরা যদি ওরিয়েন্টেশন ক্লাসের পরবর্তী তোমরা ভর্তি বাড়তি করতে চাও তাহলে তোমাদের অনেক বিশ্ববিদ্যালয়ে অনেক নিয়ম কানুন মেনে চলতে চইলে তারপর তোমাদের ভর্তি বাতিল করতে হবে বলে জানিয়েছেন বিজ্ঞপ্তিতে। পরবর্তী রয়েছে অনিবার্য কারণে বশত ভর্তি তারিখসমূহ পরিবর্তন করা হলে তা ভর্তি পরীক্ষা ওয়েবসাইটে প্রকাশ করা হবে। অর্থাৎ তোমাদের ভর্তি সময়সূচি যদি বাড়ানো হয় বা কমানো হয় বা কোনো সমস্যা যা কোনো কিছু করা হয় তো তোমাদের ওয়েবসাইটেই প্রকাশ করা হবে এবং বিজ্ঞপ্তিতে নোটিশে সব বলে দেওয়া হবে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিবে এবং চ্যানেলটি যদি বা ভিডিওগুলি মিস করতে না চাও বা নোটিফিকেশনে পেতে চাও তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। ধন্যবাদ।